ভাইরে ভাই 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 দরা দরা দেখাছ করকাচি কি আছে দরা ওহট একটা ললি মুড ভাই ললি মুড আরে ভাই সিজন 8 এর মুড আছে ভাই গাইজ দেখে সিজন 8 কেসে ওহ ভাই সব সিজন 8 তো গাইস তোমরাও কি আমার মতন ইউআইডি দিয়ে ফ্রি ফায়ার আইডি হ্যাক করতে চাও মানে গ্রিস এর মতন মানে গ্রিস কাওয়া ফ্রি ফায়ার আইডি হ্যাক করতে চাও তাহলে তোমাদের জন্য এই ভিডিও তো গাইস তোমরা যদি আমার মতন সিজন আইডি বা যে কারো আইডি গ্রীষ মানে তোমরা কিন্তু ইউআইডি দিয়ে হ্যাক করতে পারবা গাইস হ্যাকার মতনই কিন্তু গ্রীস আর কি তোমরা কিন্তু গেমও খেলতে পারবা তোমাদের ইচ্ছা হইলে এই যে দেখো আমি কিন্তু আইডিটা হ্যাক করবো তার জন্য কিন্তু আমি আইডির ইউআইডিটা কপি করবো তার আগে গাইস এর আগে কিন্তু আরো অনেক কিছু করতে হবে গাইস তোমরা যদি একটু স্কিপ করো স্কিপ করো ভিডিও তাহলে কিন্তু তোমাদের মানে তোমরা তো হ্যাক দুটার কথা কিছুই করতে পারবা না শুধু ভিডিও দেখি এনজয় করতে পারবা আর শেষে আমার কমেন্ট বক্সের মধ্যে বকা বক করবা তার জন্য কাছে আমি তোমাদেরকে আগে রিকোয়েস্ট করতেছি যে ফুল ভিডিওটা দেখবা মাত্র দুই তিন মিনিটের ভিডিও হইবো আর হ্যাঁ তোমরা যদি ফুল ভিডিও একবারে মন দিয়ে দেখো তাহলে অবশ্যই তোমরা হ্যাক করতে পারবা তোমরা তো দেখতে যে আমি কিন্তু তার ইউআইডিটা কপি করছি আর তারপরে কিন্তু এখানে এসে আমার ফ্রেন্ড এর মধ্যে পেস্ট করে আমি ওর ফ্রেন্ড রিকোয়েস্ট পাড়াইছি যে কিন্তু কিন্তু আমার কিন্তু সে ফ্রেন্ডের মধ্যে আছে তার জন্য কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট টা গেল না আচ্ছা সমস্যা নাই আমরা কিন্তু তার ইউআইডি তে প্রবেশ করবো মানে তোমরা কিন্তু ফ্রেন্ড এর সারা ও অন্য প্লেয়ার ও ইউআইডি দিয়ে আইডি হ্যাক করতে পারবা দেখো ওর আইডিতে কিন্তু আমি প্রবেশ করছি আর হ্যাঁ তোমরা কিন্তু উড়া দূরা এখানে ইউআইডি কপি করবা মানে না হইল ষাট থেকে সত্তর বার गाइस তোমরা কিন্তু অনেকের ভিডিও দেখো যে ইউআইডি দিয়া ইউআইডি দিয়া আইডি হ্যাক করবা কিন্তু गाइस তোমরা কিন্তু এখানে দশ পনেরো বার বা বিশ থেকে পঁচিশ বার তোমরা এর মধ্যে মানে কপি করার জন্য ক্লিক করো কিন্তু এইভাবে হবে না ভাই যে বাই না হইল সত্তর মানে সত্তরের উপরে সত্তরের নিচে ক্লিক করলে হইবি না আর তার জন্য কিন্তু আমি তার দেখো ও ভাই তা কী কী আছে তাছাড়া ওর আইডিটা বোধহয় অনেক ভালো ভালো ডেসাপ আছে এখানে কিন্তু মিষ্টি সবের ডেসাপটাও নিয়ে আনিছি গেঞ্জিটা আর এম ফুটি কিন্তু নিউ এম ফুটিটা ম্যাক্স তার কাছে সমস্যা নাই কাজ তোমরা কিন্তু সত্তর থেকে বার ওর ইউআইডিটা কপি করবো আমিও কিন্তু ইউআইডি কপি করছি অনেকবার আর আমি কিন্তু তোমাদের সময়টা নষ্ট হবে জন্য আমি তার জন্য কিন্তু মানে আর কি সত্তর যে ক্লিক করছি আইডির মধ্যে এটা দেখাই নাই আচ্ছা সমস্যা নাই তোমরা কিন্তু সত্তর থেকে বার মানে অনেকক্ষণ দুই তিন মানে তোমরা কিন্তু চার মিনিট একটা না ইউআইডির মধ্যে ক্লিক করতে চাইলে মানে ইউআইডির মধ্যে একটা না চার মিনিট তোমরা ক্লিক করবা তারপরে কিন্তু তোমাদের হয়ে যাবে মানে সত্তর বার হয়ে যাবে আমি আমি ক্লিক করছি তাই জানি আর হ্যাঁ তোমরা কিন্তু তারপরে উড়া দুরা গাইছ এখান থেকে গেমের কিন্তু মানে তোমাদের টিপ আর তারপরে দিবা আমার দেখতে পাতা আমি কিন্তু গেমে ঢুকতেছি আবার নতুন করে তোমরা কিন্তু আবার নতুন করে গেমে ঢুকবা আর গেমের বিদ্যুৎ ঢুকার পরে কিন্তু তোমাদের যে আইডি ছিল ওই আইডি ডিগন হবে কারণ এরা কোনো চিন্তার কোনো কারণ নাই গাইছ এরা মাত্র প্রথম স্টেপ আর তারপরে স্টেপটা কিন্তু একেবারে এটা একেবারে সহজ এটা তোমরা শুধু কপি করবা আর কপি করার পরে আচ্ছা দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে তোমরা কিন্তু তোমাদের ফ্রেন্ড এর ভিতরে ঢুকে যাবে যেখান থেকে তোমরা নতুন ফ্রেন্ড রিকোয়েস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো তার জন্য কিন্তু এখানে তোমরা কিন্তু প্ল্যাটফর্ম ফ্রেন্ডস মানে চার নাম্বার মানে ফ্রেন্ডের ভিতরে ঢুকার পরে চার নাম্বার অপশনের মধ্যে ক্লিক করে ডান পাশে দেখতে পারবা একটা কপি লিঙ্কের মতন একটা অপশন আর এখানে কিন্তু তোমরা শার্টার উপরে ক্লিক করার পরে এখানে কিন্তু তোমাদের এলাকার মধ্যে ঢুকিয়ে দিবে ফ্রি ফায়ার হলো সার্ড ফোনের আনলিমিটেড সার্ভিস গ্রাউন্ড গেম আর এখানে নিচে দেখতে পারবা একটা লিঙ্ক এই লিঙ্কের মধ্যে ক্লিক করে তোমরা কপি করবা আর তারপরে তোমরা যেখান থেকে তোমার মানে প্লেয়ারকে তুমি ফ্রেন্ড রিকোয়েস্ট পড়াও আর এখান থেকে তুমি কিন্তু আবারও এই এইটার মধ্যে আসবে আর এখানে এই লিঙ্কটাকে তোমরা পেস্ট করে দেবা এখানে কিন্তু কয়েকটা দেখা যাবে এটা সমস্যা নাই তোমরা কিন্তু তার ইউআইডিটা মানে তোমার আইডিটা ওর আইডির মধ্যে শেয়ার দিয়ে দিবা আর এটা আবার কেটে ফেলবা তারপরে কিন্তু আবার ওই ইউআইডিটা আনবা যে ইউআইডি দিয়ে তুমি যে আইডিটা হ্যাক করতে চাই

আর তোমরা কিন্তু টা কপি করার পরে আবারও ফ্রেন্ডের মধ্যে আসে পড়বা আর এখানে ফ্রেন্ড রিক আবার ওর ইউআইটি আবার তোমরা চার্জ করবা চার্জ করার পরে ওর আইডি আবার ঢুকবা আর এখানে কিন্তু তোমরা উড়া দুরা ইউআইডি কপি করতে থাকবে কম পক্ষে মানে একেবারে কম হলেও সাতবার টা কপি করে তোমাদের নেটওয়ার্ক কানেকশনটা বন্ধ করে দিবা যদি ওয়াইফাই কানেক্টেড থাকে তাহলে ওয়াইফাইটা কানেক্টেড বদ্ধ করে আর ডাটা কানেক্টেড বদ্ধ করে তোমরা কিন্তু দুরা ইউআইডিটা কপি করতে থাকবা যতক্ষণ পর্যন্ত তোমাদের কাছে না আসবে যে তোমাদের নেটওয়ার্ক কানেকশন অফ তোমাদেরকে যতক্ষণ পর্যন্ত মানে যতক্ষণ পর্যন্ত তোমাদের কে মানে লগ ইন না দেয় মানে গেম থেকে একেবারে লগ আউট মারা দিবে আর ততক্ষণ পর্যন্ত তোমরা ইউডি কপি করতে থাকবে গাইস এটা কিন্তু সেটার সিচুয়েশন একটু স্কিপ করবে না আর হ্যাঁ ইউইডি দিয়া তোমরা যদি হ্যাক করতে পারো আইডি তাহলে অবশ্যই আমার সাবস্ক্রাইব করবা এর পরবর্তীতে আরও নতুন নতুন ট্রিক তোমাদেরকে কাজে লাগবে এই দেখো আমার কিন্তু পড়েছে মানে আইডি লগ ইন দ্বারাও নেটওয়ার্ক কানেকশন ত্রুটি এখানে কিন্তু তোমরা আরো মানে এক মিনিট বা তিরিশ সেকেন্ডের মতন এখানে ওয়েট করবা আমি কিন্তু ওয়েট করে ফেলছি আর তারপরে কিন্তু কানেকশন চালু ওয়াইফাই চালু করবা ডাটা চালু করবা আর হ্যাঁ ডাটা চালু থাকলে অবশ্যই তোমরা বিপিএন কানেক্টেড করে ফেলবা আর দেখো আমি এখানে আমার ওয়াইফাই মানে আমার নাম হাসান মানে ইউটিউবের নাম আর কি ইট হাসান একশো আর ওয়াইফাই এর নাম দিয়েছি হাসান তার জন্য কিন্তু আর কি হাসান ওয়াইফাই আমি কানেক্টেড করে ফেলছি এখানে দেখো তোমাদের আইডি লগ কিন্তু এখান থেকে চলে যাবে অলরেডি রেডি দেখতে পাচ্ছ সেখানে কিন্তু আবার আইডি লগন করার কথা বলতেছি তোমরা কিন্তু কোনো আইডি লগ ইন না না যে দেখো কোনো লগ ইন

ও ভাইসাব জিডুন এইটের আইডি আমি হ্যাক করছি गाइस আর হ্যাঁ गाइस তোমাদেরকে কিন্তু আরেকটা দুঃখের সংবাদ বইলা দেই যে কারণ মানে তোমরা কিন্তু এবারে ইউআইডি হ্যাক মানে ইউআইডি কপি কোপিয়া করে কিন্তু তোমরা গ্লিস কোপিয়া তোমাদের আইডিকে ওর আইডি করে ফেলবা তারপরে আবার কিন্তু তোমরা যদি গেম থেকে ব্যাক করে আবারো তোমরা গেমে ঢুকো তারপরে কিন্তু তোমরা দেখতে পারবা যে তোমাদের আইডি এসে গেছে ধন্যবাদ আর তার জন্য আমি মনে করি যে এরকম হ্যাক করা তোমাদের কোনো দরকার নেই কারণ ও না দরকার আছে गाइस তোমাদের বন্ধু-বান্ধবদের যদি তোমরা চমকাইতে যাও মানে প্রচুর পরে মানে চমকাইতে যাও যে আমি ফ্রি ফায়ার আইডি হ্যাক করতে পারি এরকম করে তোমাদের না দেখাই